আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, কাদাবর কাবর করার জন্য আমি নবী মুসা আমাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক যাকে আপনি 200 বছর হায়াত দিয়েছেন, এই 200 বছর ধরে গুনাহ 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 গুনাহ, ভালো কাজ বলে কিছুই করে নাই, নেক কাজ বলে কিছুই করে নাই। ও রব্বি আল্লাহ পাক, ওই মানুষের দাফন কাফন করার জন্য আমি নবী মুসা কি জন্য আমাকে পাঠিয়ে দিলেন? আল্লাহ পাকের তরফ থেকে কি আওয়াজ কেন এসেছিল? ও নবী মুসা, আমি আল্লাহ পাক আপনার উম্মতকে 200 বছর হায়াত দিয়েছি, 200 বছর জিন্দেগি দিয়েছি, এই 200 বছর ধরে গুনাহ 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 গুনাহ, ভালো কাজ বলে কিছুই করে নাই, নেক কাজ বলে কিছুই করে নাই। ও হযরতে নবী মুসা, তবে আপনার উম্মতটি এই 200 বছরের মধ্যে আমি আল্লাহ পাক আমার এমন পছন্দনীয় কাজ করে নিয়েছেন, মনে লাগা কাজ করে নিয়েছেন, যে একটা কাজকে কবুল করে নিয়ে আমি আল্লাহ পাক আপনার উম্মতের জীবনের 200 বছরের পাকা পাকার গুনাহগুলি আমি আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছি। আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কি ফরিয়াদ করেছিলেন? ও রব্বি আল্লাহ পাক, সেই কাজটা কি এমন কাজ, সেই কর্মটা কি এমন কর্ম, কি এমন কাজ করে নিয়েছে? আল্লাহ পাক কি জানিয়েছিলেন? ও নবী মুসা, আমি আল্লাহ পাক আপনার উপরে জাসমানি কিতাব নাজিল করেছি, তাওরাত কিতাব আপনার উম্মাহ যখন খুলে পড়ার জন্য বসে যেতেন, ওই তাওরাত কিতাব পড়তে পড়তে ওই তাওরাত কিতাবের মধ্যে যে জায়গাতে নাকি লেখা থাকতো হযরতে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবের নাম যেখানে লেখা থাকতো, হাবিবের নাম একটু চুমা দিত, হাবিবের নামটাকে চোখে লাগাতো, হাবিবের নামটাকে বুকে জড়িয়ে আদর করতো। ও নবী মুসা, আমি আল্লাহ পাক আমার কাছে এতটা পছন্দনীয় হয়ে গিয়েছে, এতটা মনে লেগে গিয়েছে, আমি আল্লাহ পাক হাবিবের নামের ওসিলাতে আপনার উম্মতের জীবনে 200 বছরের পাহাড় পাহাড় গুনাহগুলিকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছি।
জোরে বলবেন না, বলেন আলহামদুলিল্লাহ। আমার রসুলের নামে চুমু খেলে আল্লাহ পাক যদি 200 বছরের গুনাহ মাফ করেন, নবীকে মহাব্বত করলে কি হবে? সন্দেহ হচ্ছে নাকি যে আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বললে, দুনিয়ায় তোমরা যখন মুআজ্জিনের মুখে আযান শুনবে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা শাহাদাত আগুল আর বৃদ্ধাঙ্গুলিকে এক জায়গায় করে কুররাতা আইন ইয়া রাসূলুল্লাহ বলে ফু দিয়ে চুমু খেয়ে তোমাদের চোখে যদি তোমরা বুলিয়ে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কিয়ামতের ময়দানে আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে শাফাআত সুপারিশটা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফ প্রথম খণ্ড নফসি কিতাব, আল্লাহ রসুল ফরমাচ্ছেন, দুনিয়ায় যখন মুয়াজ্জিন আযান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলেন, একবার যদি তোমরা আমার ওপর দরুদ শরীফ পড়ে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহ পাক তোমাদের উপরে 10টা 10টা করে রহমত নাজিল করবেন। মুয়াজ্জিনের আযান যখন শেষ হয়ে যাবে, একবার যদি তোমরা আমি নবী আমাকে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে নাও, আমি রসুল বলে দিলাম, হাল্লাতুমুল ফিল জান্নাহ, আল্লাহ পাক তোমাদের জন্য আল্লাহর বেহেশতটাকে আল্লাহ পাক হালাল করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রসুলকে ভালোবাসে। নবী মুসা আলাইহিস সালামের উম্মাত 200 বছরের গুনাহ মাফ করে মানুষটাকে আল্লাহ বেহেশতি করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। পাবেন কোথা? হিলআতুল আউলিয়া বলে কিতাব আছে, হুজ্জাতুল্লাহিল আলামিন, সিরাতে হালবিয়া, আহসানুল ফতোয়া, এই চারটে কিতাব খুলে দেখেন। নবী মুসার উম্মাত আমার রসুলের নামে চুমু খেয়ে আল্লাহ পাক এত খুশি হয়েছেন, মানুষটা জীবনের পাপগুলোকে মাফ করে মানুষটাকে আল্লাহ বেহেশত করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। সেই রসুলকে ভালোবাসেন যে রসুলকে আমার আল্লাহ কত ভালোবাসে। নাজাত পেতে গেলে রসুলকে ভালোবাসে, কবরে পার হতে গেলে রসুলকে ভালোবাসে, কিয়ামতে পার হতে গেলে রসুলকে ভালোবাসে। কোন নবী? যে নবী রাস্তাতে হাঁটতে হাঁটতে শুকনো গাছের নিচে বসলে আল্লাহ আমার নবীর খাতিরে শুকনো গাছটাকে জেন্দা জীবিত করে গাছে আল্লাহ কচি কচি পাতা ফুটিয়ে দিতেন। কোন নবী? যে নবী রাস্তাতে হেঁটে গেলে আকাশে মেঘগুলো ছেম করে নিয়ে যেতেন। বলবেন না সুবহানাল্লাহ। কোন নবী? যে নবী একবার মুচকি হাসলে আকাশের চাঁদটাও লজ্জা পেত। বলুন না সুবহানাল্লাহ। কোন নবী? যে নবী রাস্তাতে হেঁটে চলে গিয়েছেন, কখন গেছে কেউ দেখেনি, সারাদিনে ওই রাস্তাতে যেই হাঁটুক তিনি দাঁড়িয়ে বলে দিতেন, আজকে এই রাস্তাতে সরকার দু আলাম আমির লাল মদিনার ঝুমকার, শাহিন শাহদের শাহিন শাহ, নেতাদের নেতা, ইমামদের ইমাম, কুল কায়নাতের বাদশাহ, কুল কায়নাতের ইমাম, হাবিবে তাবিবে লবিবে মাহতাবে নবুয়ত, মাহতাবে শরিয়ত, গরিবের গমখার আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে এই রাস্তাতে হেঁটে হেঁটে চলে গেছেন। কেন? আজকে এই রাস্তা দিয়ে আমাদের নাকে মেশকে আম্বার সুগন্ধ পেতে লেগেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার রাসূল যেই রাস্তা দিয়ে একবার যেতেন, সারাটা দিন আল্লাহ ওই রাস্তাটাকে মেশকে আম্বার সুগন্ধতে ভরপুর করে দিতেন। সেই রাসূলকে ভালোবাসেন। কোন নবী? যে নবী শাহাদাত আঙুল তুলে চাঁদের দিয়ে টেনেছে, চাঁদটাকে আল্লাহ দুটো টুকরা করে দুদিকে করে দিয়েছে। কোন নবী? সূর্য ডুবে গিয়েছে, রাসূল আমার শাহাদাত আঙুল তুলেছে। সময়টা আসরের সময়, আল্লাহ রাসূল জামাতা শেরে খোদা আলী, রাসূল ডাকলেন, আলী লাব্বাইকা রাসূল আল্লাহ, একটু বসো, তোমার পায়ে জানুতে মাথা দিয়ে রাসূলুল্লাহ একটু আরাম করব। কিতাব এসেছে রাসূলের উপর তখন ওহী নাজিল হচ্ছিল। হযরত আলীর কিন্তু আসরের নামাজ হয়নি। কে আলী? জানার বিয়েটা দুনিয়ায় হবার আগে আল্লাহ মালায় আলাত আল্লাহ পরিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? আল্লাহ নবী দরবারে বসে আছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী সালাম উত্তর খানা দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী চাঁদ মুখ দেখে দেখে মুচকে মুচকে হেসেছিলেন। জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, আল্লাহ নবী কি বলেছিলেন? ও হযরত জিবরাইল, আমি রাসূলুল্লাহ আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কি জন্য তুমি হাসো? হযরত জিবরাইল জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের হাবিব, হুজুর বিয়াদবি মাফ করবেন, হুজুর গুস্তাখিটা ক্ষমা করবেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। কেননা আল্লাহ পাক আপনার ফাতেমার সাথে হযরত আলীর সাথে আমার আল্লাহ পাক মালায় আলাদে তাদের দুজনের বিয়েটা পড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহান। আল্লাহ নবী কি বলেছিলেন? ও হযরত জিবরাইল, হযরত ফাতেমা, হযরত আলী তাদের দুজনের বিয়েতে বয়রাত কতজন ছিল? বয়রাত কতজন ছিল? হযরত জিবরাইল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরত ফাতেমা, হযরত আলী তাদের দুজনের বিয়েতে আল্লাহ তাআলার 70,000 রহমতের ফেরেশতা হাজির ছিলেন।
দুনিয়ায় হবার আগে আল্লাহ পড়িয়ে দিয়েছে। হাবিবকে বলে দাও আমি আল্লাহ ফাতেমার সাথে আলীর বিয়ে পড়িয়ে দিয়েছি। জোরে বলবেন না? সেই আলীর কোলে রসুল মাথাতে ঘুমাচ্ছে। ঘুম যখন ভেঙে যায় সূর্য লাল হয়ে ডুববো ডুববো। হযরত আলীর মন খারাপ। কি গো মন খারাপ? হুজুর আসরের নামাজ হয়নি, নামাজ পড়বে? বলে হুজুর পড়বো, তবে কাজা পড়বো না। মুসা নবীর উম্মত না ঈসা নবীর উম্মত? পড়তে যদি হয় ওয়াক্তেই পড়বো। বলবেন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে আমার রাসূলুল্লাহ শাহাদাত আঙুলটা ডুবার সূর্যের দিকে ইশারা করে আস্তে আস্তে ইশারা করে তুলেছে। নবী পাকের আঙুলের ইশারায় আল্লাহ পাকের হুকুমে ডুবার সূর্য আবার আকাশে উঠে গেছে। জোরে বলুন না। সেই রসুলকে ভালোবাসে কোন নবী? আল্লাহ রসুল জিহাদের ময়দানে যাচ্ছে, রাস্তায় আল্লাহ রসুল সাহাবাদের, এই আমার সাহাবারা একটু দাঁড়াও, তাবুটা লাগাও। সাহাবারা তাবু লাগানো, রসুল আমার সাহাবাদের কাছ থেকে উঠে রসুল একটু দূরে চলে গেলেন। একটা গাছের নিচে নূরের বাদানটা মেলে ঘুমাচ্ছে। কিতাব এসেছে জঙ্গলের বিষধর সাপ এসে ফনাটাকে চওড়া করে দিয়ে হেলে দুলে আমার রসুলকে হাওয়া করতে লেগেছে। জোরে বলবেন না? সেই রসুলকে মানে তবেই নাজাত পাবে, তবেই কবরে পার হতে পারবে, তবেই আখেরাতে পার হতে পারবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কবরের সওয়াল কটা দেবেন? যে কথা বলেন না কেন, অসুবিধা হচ্ছে নাকি? এই যুবক ভাইরা কথা বলেন না। কবরের সওয়াল কটা? তিনটে তো নাকি? মান রব্বুকা, মান নবিয়ুকা, আর একটা কি দিনুকা? মান রব্বুকা, মান নবিয়ুকা, আর একটা কি? যে মান দিনুকা তো নাকি? মান দিনুকা তো না, ওটা হবে মা দিনুকা। মান রব্বুকা, তোমার রব কে? মান নবিয়ুকা, তোমার নবী কে? মান দিনুকা নয়, মান দিনুকা হলে তোমার দিন কে হবে? সওয়ালটা হবে মা দিনুকা, তোমার দিন কি? মান নয়, সওয়াল হবে মা দিনুকা, তোমার দিন কি? মান রব্বুকা, মান নবিয়ুকা, মা দিনুকা। মান মানে কে, মা মানে কি, মা দিনুকা তোমার দিন কি? তবে বুখারী শরীফ তোলেন, গোটা বুখারী শরীফের মধ্যে কবরের সওয়াল জবাবের ওপর মোট 7টা হাদিস ইমাম বুখারী নকল করেছে। কে ইমাম বুখারী? কিতাব এসেছে, জানার কোন হাদিসে সন্দেহ হয়ে গেলে রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের পাশে বসে চোখ দুটোকে বন্ধ করে ইলমে মারেফাতে ডুবে গিয়ে ওই হাদিস শরীফটা সম্পর্কে আমার রসুলকে একটু জিজ্ঞাসা করতেন। জোরে বলবেন না?
7টা হাদিস এনেছেন, তার মধ্যে একটা হাদিসে বলছেন কবরে 3টে সওয়াল, বাকি 6টা হাদিসে বলছেন কবরে একটাই সওয়াল হবে। 3টের হাদিস নেই আমি বলিনি, ভুল ব্যাখ্যা করবেন না, 3টে হাদিস আছে, আমি বুখারী শরীফ থেকে নকল করছি। 7টার মধ্যে একটা হাদিসে 3টে সওয়াল, 6টা হাদিসে কবরে একটাই সওয়াল। সওয়ালটা কি? সওয়ালটা কি হবে? কবরে আমার রাসূলকে এনে হাজির করা হবে। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? ফেরেশতারা নবীর দিকে তাকিয়ে বলে, মান হাযার রাসূল ফিমা কুনতা ফিমা তাকুলু বিহাযিহির রাসূল, ইনি কে? ইনার উপর তোমার আকীদাটা কি? বুখারী শরীফে হাদিস এসেছে যে মুমিন হবে নবীকে দেখে চিনে কবরে কলেমা শরীফ পড়তে থাকবে, আল্লাহ ওই মানুষটা জায়গাটা আল্লাহর বেহেশত বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা দেখাবেন, দেখো এদিকে জাহান্নাম এদিকে জান্নাত, তুমি রাসূলকে চিনতে পেরেছো বলে জাহান্নাম বদলে আল্লাহ তোমার জায়গাটা জান্নাত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলকে চিনলে নাজাত, না চিনলে নাজাত না। সেই রাসূলকে ভালোবাসে যে রাসূলকে আল্লাহ কত ভালোবাসে। বাসেন না বাসেন না?
হযরত নবী আদম আল্লাহ পাক কি বলেছিলেন? ও হযরত নবী আদম, আপনার উম্মাত উম্মতিদের বলে দেন, তারা যদি নামাজ কানা পড়তে যায়, তারা যদি আমি আল্লাহ পাক আমার কাছে মাথাটা নত করতে যাই, একটা নির্দিষ্ট জায়গায় এসে আমি আল্লাহ আমাকে যেন ডাকেন। ও হযরত নবী মুসা, আপনার উম্মাত উম্মতিদের বলে দেন, তারা যদি নামাজ কানা পড়তে যায়, তারা যদি আমি আল্লাহ আমাকে ডাকতে যায়, একটা নির্দিষ্ট জায়গায় এসে আমি আল্লাহ আমাকে যেন ডাকেন, তাছাড়া আমি আল্লাহ পাক তাদের টাকাটাকে নেব নাই। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপজানেরা, হযরত নবী ইব্রাহিম আল্লাহ পাক কি বলেছিলেন? ও হযরত নবী ইব্রাহিম, আপনার উম্মাত উম্মাতিদের বলে দেন, আপনার উম্মাত উম্মাতিদের জানিয়ে দেন, তারা যদি নামাজ খানা পড়তে যায়, তারা যদি আমি আল্লাহ পাক আমার কাছে মাথাটা নত করতে চাই, একটা নির্দিষ্ট জায়গায় এসে আমি আল্লাহ আমাকে যেন ডাকেন, তাছাড়া আমি আল্লাহ পাক তাদের টাকাটাকে নেব নাই। হযরত নবী ইসমাইল আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী ইউনুস আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী ইউসুফ আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী ইয়াকুব আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী আইয়ুব আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী নূহ আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী উযাইর আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী জাকারিয়া আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী ইয়াহইয়া আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী শীশ আল্লাহ পাক কি বলেছিলেন? হযরত নবী ইদ্রিস আল্লাহ কি বলেছিলেন? ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আর বাপজানেরা, সমস্ত নবীদের ঘরে আল্লাহ পাক জানিয়েছিলেন, ও আমার নবী আলাইহিস সালাম গণেরা, ও আমার পয়গম্বর আলাইহিস সালাম গণেরা, আপনারা আপনাদের উম্মাত উম্মতিদের জানিয়ে দেন, তারা যদি নামাজ খানা পড়তে চায়, তারা যদি আমি আল্লাহ পাক আমার কাছে মাথা নত করতে চায়, একটা নির্দিষ্ট জায়গায় এসে আমি আল্লাহ আমাকে যেন ডাকেন, তাছাড়া আমি আল্লাহ পাক তাদের ডাকাটাকে নেব নাই। ও যুবকেরা, ও আমার নবী পাকের পাগলেরা, ও রাসূলুল্লাহ দেওয়ানারা, আমাদের নবী আল্লাহ পাক কি বলেছিলেন? আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত, আমি আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ পাক আপনাকে এত প্রিয়া করি, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আপনার উম্মাত উম্মাতিদের জন্য গোটা দুনিয়াটাকে মসজিদ করে দিলাম।
জোরে বলেন না, জোরে হবে না, নারাই দেখবে। সেই রসুলকে মানে জুইলাল আরদান মসজিদান তুহুরা। হাবিব, আপনার মহব্বতে এদের জন্য গোটা দুনিয়াটাই মসজিদ। বলেন আলহামদুলিল্লাহ। সেই রসুলকে মানে, সেই রসুলকে মানে। অন্য নবীদের হুকুম হলো যেখান থেকে সেখান থেকে ইবাদত করলে হবে না, আর আমাদের উপর হুকুম হলো গোটা দুনিয়াটাই তোদের জন্য ইবাদত গা বানিয়ে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ। সেই রসুলকে ভালোবাসে যে রসুলকে আল্লাহ কত মোহাব্বত করে, যে নবীর খাতিরে উম্মতে মুহাম্মাদির উপরে আল্লাহ পাক বছরে এমন একটা রাত দিয়েছে যে এক রাতে নামাজ পড়লে 1000 মাসের রাতে নামাজের চেয়ে আল্লাহ উত্তম করেছে। আছে না নাই? কোন মাস? যে শাহর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কুরআন শরীফ 30 পারা সূরা কদর 97 নম্বর সূরা তৃতীয় নম্বর আয়াত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতটাকে 1000 মাসের রাতের চেয়ে আমি আল্লাহ উত্তম করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার খাতিরে?